মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ঘিরে সাগরদিঘির কাবিলপুর পঞ্চায়েতের তেঘরিপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত ক্যাম্পে উপস্থিত হলেন সাগরদিঘীর বিধায়ক বাইরন বিশ্বাস। এই ক্যাম্পে বিধায়ক এলাকার সাধারণ মানুষের নানান সমস্যা ও অভিযোগ মনোযোগ সহকারে শোনেন এবং তা সমাধানের আশ্বাস দেন। স্থানীয় বাসিন্দাদের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল ও নানান সামাজিক সমস্যা নিয়ে আলোচনা হয়। ক্যাম্পে আরও উপস্থিত ছিলেন কাবিলপুর পঞ্চায়েতের প্রধান রোজিনা বেগম, সোয়েবুর রহমান, আসাদুল হক ও মোহাম্মদ নিজামুদ্দিন প্রমুখ। প্রশাসন ও জনপ্রতিনিধিদের যৌথ উদ্যোগে এদিনের এই কর্মসূচি এলাকাবাসীর মধ্যে ইতিবাচক সাড়া জাগায়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
ঠিক আছে। আজকে সাগরদিঘির কাবিলপুরে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে কেমন সাড়া দেখলেন সাধারণ মানুষের?
আজকে কাবিলপুর তেঘরিপাড়া প্রাথমিক বিদ্যালয়ে এসেছি আমি। সাড়া প্রচণ্ড ভালো, প্রতিটা জায়গায় আমাদের রেসপন্স খুব ভালো। আর এটা আমাদের যে 10 লক্ষ টাকা বুথ প্রতি দেওয়া হচ্ছে, সেটা আমরা কোনো এমপি, এমএলএ, মন্ত্রী কোনো হস্তক্ষেপ এতে আমরা করছি না কেউ। এতে কোনো নেতাদের ভূমিকা থাকছে না। এখানে সাধারণ পাবলিকের যেটা প্রয়োজনীয়তা সেটার উপর আমরা লক্ষ্য করে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে প্রতিটা ক্যাম্পে ক্যাম্পে ভিজিট করছি। প্রচণ্ড ভালো সাড়া, রেসপন্স খুব ভালো, আর এটা খুব কার্যকরী হবে আমার মনে হয়।
ইতিমধ্যেই আমাদের কাবিলপুরের যে বেহাল রাস্তা, সেই রাস্তাটা কিন্তু ইতিমধ্যেই অনেকবার চিঠি হয়েছে।
দেখুন, এই কাবিলপুরের রাস্তা নিয়ে আর নতুন কিছু বলার নেই। কাবিলপুরের রাস্তা পুরো সাগরদিঘি কেন, আজকে কাবিলপুরের রাস্তা ব্যাপারটা পুরো পশ্চিমবাংলা জানে। যেভাবে মিডিয়া হচ্ছে, প্রতিদিন মিডিয়া হচ্ছে, আমাদেরকে প্রচণ্ড খারাপ লাগছে। আমার হাতে থাকলে আমি হয়তো ইনস্ট্যান্ট করার চেষ্টা করতাম, কিন্তু এটা আমার হাতে সম্পূর্ণটাই আমার হাতে নেই। এটা আমি নিজে ব্যক্তিগত, যদি আপনারা প্রমাণ চান প্রমাণ দিয়ে দিতে পারি। আমি 18টা দপ্তরে চিঠি করেছি, এমনকি আপনার আমাদের পঞ্চায়েত মিনিস্টারের সঙ্গেও কথা বলেছি। আমরা যথাসাধ্য চেষ্টা করছি। আশা করি ডিসেম্বর মাসের পরে কাবিলপুরের রাস্তা স্যাংশন হয়ে যাবে এবং কাজ স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
কাবিলপুরে সাগরদিঘীর বিধায়ক বাইরন বিশ্বাস তিনি এসেছিলেন, মূলত কি কারণে হঠাৎ করে?
আজকে আমাদের পাড়ার সমাধান ছিল আমাদের, সেখানে আমাদের ভালো কাজ হচ্ছে। মমতা ব্যানার্জি 10 লক্ষ টাকা করে দিচ্ছে বুথে বুথে। সেই প্রকল্পনা দেখতে আমাদের বাইরন সাহেব এসেছিলেন, এলেন, সবার সঙ্গে কথা বললেন, সব বাচ্চাদেরকে চকলেট দিলেন, তারপরে পাড়ার লোকের কথা শুনলো, সবারই কথা যাদের ছিল বলার।
সাড়া কেমন পেলেন?
সাড়া খুবই ভালো পেলাম, আর খুব সাড়া মানে ভালো লাগছে বা হচ্ছে। আর বাইরন সাহেবও এসেছিলো, সবাই আনন্দিত, খুব খুশি, সবাই নিজের কথা বললো, এমএলএ সাহেবও শুনলো, এইটুকু।
পাড়ার বুথ 60 এবং 61 নম্বর বুথ, আমাদের পাড়া আমাদের সমাধান। এই সমাধান তো কিছু সামাজিক কাজ থাকে আর কি, সব মুসলিম হোক আদিবাসী হোক সামাজিক কিছু কাজ থাকে। এই সামাজিক কাজ করার জন্য মমতা ব্যানার্জি প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন। তা আমাদের জনপ্রিয় বিধায়ক বাইরন বিশ্বাস আজকে এসেছিলেন, ভালো লাগলো। লোকজন আরও হওয়া উচিত ছিল, কিন্তু বৃষ্টির জন্য লোকজন সেভাবে হয়নি। তো আমিও এসেছি আর কি খুব তাড়াতাড়ি, এবং যথেষ্ট ভালো হয়েছে আর কি। হ্যাঁ, মনিরুল ইসলাম।